ব্যাটারি চালিত তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি video নিয়ে আসলাম আপনাদের মাঝে আপনাদেরকে দেখানোর জন্য আনকমন নিত্য নতুন ডিজাইনের এই ধরনের ব্যাটারি চালিত পিক আপ তৈরি করে আপনারা অনেক লাভবান হতে পারবেন। এবং এই গাড়িতে লোডে সেরা একটি গাড়ি, আপনার 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন এই গাড়িতে এবং অনায়াসেই আপনারা 12 জন যাত্রী বহন করতে পারবেন আরামে রিল্যাক্সে। খোলামেলা এই গাড়িটি অল কমপ্লিট যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা ব্যাটারি ছাড়া অল কমপ্লিট। এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনারা এই গাড়িটি পাবেন মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকার বিনিময়ে এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি তৈরি করে নিতে পারবেন Bhai Bhai workshop থেকে। আমাদের ঠিকানা Bhai Bhai workshop, bogura কিচক বাজার। এবং যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা সে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত আরও কিছু জানতে পারবেন। 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল দিয়ে এই গাড়িটি তৈরি করা, 60 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি অথবা আপনার মাইনাস বেশি পাওয়ার জন্য লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তাই আসুন এ ধরনের নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নেন Bhai Bhai workshop থেকে, bogura কিচক বাজার। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে Bhai Bhai workshop নিজ দায়িত্বে এই গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। আসসালামু আলাইকুম।